ট্যাবের টাকা গায়েবে আরো গ্রেফতার মালদার বৈষ্ণবনগরের রাতভর অভিযান গ্রেফতার আরো চার চোপড়া থেকেও জালে দুই ক্লাস ইলেভেনের পড়ুয়াদের ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেয় রাজ্য সরকার অনেকেরই অভিযোগ সরকার টাকা দিলেও সেই টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢোকেনি গায়েব হয়ে গিয়েছে এ নিয়ে নানা জায়গায় শুরু হয়েছে ধরপাকড় সোমবার রাতে মালদা উত্তর দিনাজপুর থেকে মোট চারজনকে গ্রেপ্তার করা হয় মঙ্গলবার রাতে এই দুই জেলা থেকে আরও ছজন গ্রেপ্তার সম্প্রতি বর্ধমান জানায় একাধিক স্কুল শুরু হয় তদন্ত গঠন করা হয় পুলিশের বিশেষ টিম তারা সোমবার মালদার বৈষ্ণবনগরে হানা দেয় গ্রেপ্তার করা হয় হাসান আলী নামে এক যুবককে তাকে জেরা করে আরো চারজনের নাম জানতে পারে তদন্তকারীরা বৈষ্ণবনগরে শুরু হয় তল্লাশি মঙ্গলবার রাতে একে একে গ্রেপ্তার করা হয় চারজনকে রকি শেখ পিন্টু শেখ শ্রবণ সরকার এবং জামাল হোসেনকে বাজেয়াপ্ত করা হয় স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং একাধিক সরকারি আধিকারিকের জাল সিল উদ্ধার হয়েছে ল্যাপটপ পেনড্রাইভ এবং প্রচুর নথি তদন্তকারীদের সন্দেহ পূর্ব বর্ধমানের ট্যাবের টাকা গায়েবের ঘটনায় মাথা রকি শেখ কারণ যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের সকলের সঙ্গে রকির কোনো না কোনোভাবে লিঙ্ক পাওয়া গিয়েছে রকি শেখ নগরের ভগবানপুর কেবিএস স্কুলের অস্থায়ী কম্পিউটার শিক্ষক বেহালার সরসুনা গার্লস হাই স্কুল এই স্কুলে অনেক পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ এ নিয়ে থানায় অভিযোগ জানায় স্কুল কর্তৃপক্ষ এই ঘটনায় মঙ্গলবার উত্তর দিনাজপুরের চোপড়ায় অভিযান চালানো হয় গ্রেফতার করা হয় কৃষ্ণপদ বর্মন এবং শরীফুল ইসলাম নামে পূর্ব জন টাকা বলে অভিযোগ এর মধ্যে রয়েছে খেজুরির গুরুপ্রসাদ বালিকা বিদ্যালয় অভিযোগ এই স্কুলের উনিশ জন পড়ুয়া ট্যাবের টাকা পায়নি ট্যাবনে ট্যাবের টাকা এখন অব্দি ঢুকেনি কিন্তু আমার তরফ থেকে যা যা ডকুমেন্টস দেওয়ার সবকিছু অলরেডি দেওয়া হয়ে গেছে মুখ্যমন্ত্রীর একটা ভাবনা চিন্তা সেটা যদি টাকাটা যদি সবাই পায় একটা আলাদা উৎসাহ একটা কাজে লাগে আটত্রিশ স্কুলের থেকে রিপোর্ট তলব করেছেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক তদন্ত চালাচ্ছে পুলিশও সমস্ত রকম যে তদন্তের গতি প্রকৃতি আছে আমরা সব দিকেই ক্ষতি দেখছি সাইবার অ্যাটাক বা সাইবার হ্যাক বা কিভাবে কি হয়েছে কিভাবে পোর্টালে চেঞ্জ করা হয়েছে আমরা সেগুলো